স্বাগতম জানাই আমাদের চ্যানেল বাইবেলের সত্য জানুন এ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন অনেক সময় ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে আসতে দেরি হয়? কেন মনে হয় ঈশ্বর আমাদের থেকে দূরে আছেন? আপনি হয়তো নিয়মিত প্রার্থনা করছেন, উপবাস করছেন এবং মন থেকে ঈশ্বরকে খুঁজছেন, তবুও মনে হচ্ছে যেন স্বর্গের দরজা আপনার জন্য বন্ধ। এমন পরিস্থিতিতে আমাদের মনে প্রশ্ন জাগে, ঈশ্বর কি আমার উপর রাগ করেছেন, নাকি তিনি আমাকে আশীর্বাদ করতে চান না? কিন্তু সত্যটা হল, ঈশ্বর কখনোই তার সন্তানদের থেকে ভালো কিছু আটকে রাখেন না। বাইবেল আমাদের বলে, ঈশ্বর দয়ালু এবং তিনি দিতে ভালোবাসেন। তাহলে সমস্যাটা কোথায়? প্রায়শই সমস্যাটা ঈশ্বরের দিক থেকে নয়, বরং আমাদের নিজেদের কিছু অভ্যাসের কারণে হয়। আমাদের দৈনন্দিন জীবনের এমন কিছু ছোট ছোট অভ্যাস আছে যা অজান্তেই আমাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদের স্রোতকে আটকে দেয়। অনেকটা যেমন পানির পাইপে ময়লা জমলে জল ঠিকমতো প্রবাহিত হতে পারে না, ঠিক তেমনই এই অভ্যাসগুলো আমাদের আত্মিক জীবনে বাধার সৃষ্টি করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন ৫টি সাধারণ কিন্তু মারাত্মক অভ্যাসের কথা তুলে ধরব যা ঈশ্বরের আশীর্বাদকে বাধাগ্রস্ত করে। শয়তান কীভাবে এই অভ্যাসগুলোকে আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করে এবং বাইবেল অনুযায়ী কীভাবে আপনি এগুলো জয় করবেন তা আজ আমরা জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি জানাব কীভাবে এই বাধাগুলো সরিয়ে ঈশ্বরের অনুগ্রহে পূর্ণ জীবনযাপন করা যায়। চলুন শুরু করা যাক। অভ্যাস ১: অভিযোগ করা এবং নেতিবাচক কথা বলা, কমপ্লেনিং অ্যান্ড নেগেটিভ স্পিচ। প্রথম যে অভ্যাসটি আমাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় তা হল সবসময় অভিযোগ করা এবং নেতিবাচক কথা বলা। আমাদের কাছে অভিযোগ করাটা খুব সাধারণ এবং নির্দোষ মনে হতে পারে। আবহাওয়া খারাপ, অভিযোগ। খাবার ভালো লাগেনি, অভিযোগ। কিন্তু আত্মিক জগতে এটি অত্যন্ত ক্ষতিকারক। বাইবেলে ইসরায়েলীয়দের কথা মনে আছে? ঈশ্বর তাদের অলৌকিকভাবে মিশর থেকে বের করে এনেছিলেন। মরুভূমিতে তাদের জন্য আকাশ থেকে মান্না মানে খাবার বর্ষণ করেছিলেন, পাথর থেকে জল বের করেছিলেন এবং দিনের বেলা মেঘস্তম্ভ এবং রাতে অগ্নিস্তম্ভ দিয়ে তাদের পথ দেখিয়েছিলেন।
কিন্তু এত কিছুর পরেও তাদের মুখে ছিল শুধুই অভিযোগ আর অসন্তোষ। তারা কৃতজ্ঞ না হয়ে সব সময় গজগজ করত। এর ফলাফল কি হয়েছিল? গণনা পুস্তক 14 অধ্যায় 27 থেকে 29 পদে ঈশ্বর তাদের সেই অভিযোগের কারণে তাদের প্রতিশ্রুত দেশে প্রবেশ করতে দেননি। যখন আপনি অভিযোগ করেন, তখন আপনি আপনার সমস্যার দিকে ফোকাস করেন এবং ঈশ্বরের মহানুভবতাকে ভুলে যান। অভিযোগ আপনার চোখকে অন্ধ করে দেয়, ফলে আপনি ঈশ্বরের আশীর্বাদ দেখতে পান না। শয়তানের কৌশল খুব সহজ। সে চায় আপনার মুখ দিয়ে এমন কথা বের হোক যা পরাজয়ের কথা বলে, বিশ্বাসের কথা নয়। মনে রাখবেন, আপনার মুখের কথায় জীবন ও মৃত্যু রয়েছে। যখন আপনি ক্রমাগত নেতিবাচক কথা বলেন, তখন আপনার হৃদয়ও নেতিবাচক হয়ে যায় এবং ধীরে ধীরে আপনার জীবনও সেই দিকেই ধাবিত হয়। সমাধান। অভিযোগের শিকল ভাঙার একমাত্র উপায় হল কৃতজ্ঞতা। ফিলিপীয় 2 অধ্যায় তার 14 পদে বাইবেল আমাদের বলে, তোমরা কোনো আপত্তি ও তর্ক না করে সব কিছু করো। কঠিন পরিস্থিতিতেও যখন আপনি ঈশ্বরকে ধন্যবাদ দেন, তখন আপনি আপনার আত্মাকে ঈশ্বরের প্রতিশ্রুতির সাথে এক করে দেন। মনে রাখবেন, একটি কৃতজ্ঞ হৃদয় ঈশ্বরের উপস্থিতিকে আকর্ষণ করে। যেখানে কৃতজ্ঞতা আছে, সেখানেই আশীর্বাদের দরজা খুলে যায়। অভ্যাস 2, ক্ষমা না করা বা বিদ্বেষ পুষে রাখা। দ্বিতীয় যে বাধাটি আমাদের প্রার্থনার উত্তর আসতে দেয় না, তা হল ক্ষমা না করা বা মনে বিদ্বেষ পুষে রাখা। এটি শয়তানের অন্যতম একটি হাতিয়ার। শয়তান জানে, যদি সে আপনার মনে কারোর প্রতি ঘৃণা বা তিক্ততা জাগিয়ে রাখতে পারে, তবে সে আপনাকে আত্মিক শিকলে বেঁধে ফেলতে পারবে। যীশু খ্রিস্ট মথি 6 অধ্যায় তার 15 পদে বলেছেন, কিন্তু তোমরা যদি অন্যদের ক্ষমা না করো, তবে তোমাদের পিতা তোমাদেরও ক্ষমা করবেন না। এই কথাটি অত্যন্ত গভীর। এর মানে হল, ক্ষমা না করা শুধুমাত্র আপনার মানসিক শান্তি নষ্ট করে না বা সম্পর্ক নষ্ট করে না, বরং এটি সরাসরি ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে বিচ্ছিন্ন করে দেয়। শয়তান আপনাকে বোঝাতে চায়, সে তোমাকে আঘাত দিয়েছে, তাই তাকে ক্ষমা করা যাবে না, রাগ পুষে রাখাই তোমার অধিকার।
কিন্তু সত্য হল, ক্ষমা না করা মানে আপনি নিজেই নিজেকে অতীতের জেলের মধ্যে বন্দী করে রেখেছেন। আপনি সেই পুরনো ব্যথা বারবার মনে করছেন এবং তিক্ততা আপনার পরিচয়ের অংশ হয়ে যাচ্ছে। সমাধান। বাইবেল বলে, ক্ষমা করা মানে এই নয় যে অন্যের অপরাধকে সঠিক বলা। ক্ষমা মানে হল নিজেকে সেই বিচার করার দায়ভার থেকে মুক্ত করা এবং বিষয়টি ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। আপনি কাউকে ক্ষমা করবেন এর কারণেই নয় যে সে ক্ষমার যোগ্য, বরং আপনি ক্ষমা করবেন কারণ আপনি শান্তি পাওয়ার যোগ্য। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের জন্য প্রার্থনা করুন এবং বিশ্বাসে তাদের ক্ষমা করুন। যখনই আপনি ক্ষমা করবেন, তখনই আপনার জীবন থেকে একটি বিশাল পাথর সরে যাবে এবং সেখানে ঈশ্বরের শান্তি, আনন্দ ও আশীর্বাদ ফিরে আসবে। অভ্যাস ৩, প্রার্থনা এবং ঈশ্বরের বাক্য অবহেলা করা। অনেক বিশ্বাসী আছেন যারা ঈশ্বরকে ভালোবাসেন, কিন্তু ব্যস্ততার অজুহাতে বা অলসতার কারণে ধীরে ধীরে ঈশ্বরের থেকে দূরে সরে যান। তারা আত্মিকভাবে শুকিয়ে যান, কিন্তু বুঝতেও পারেন না। শয়তানের পরিকল্পনা আপনাকে ধ্বংস করা নয়, তার পরিকল্পনা হল আপনাকে মনোযোগ ভ্রষ্ট করা। সে আপনাকে কাজ, বিনোদন বা দুশ্চিন্তা দিয়ে এতটাই ব্যস্ত রাখতে চায় যেন আপনার হাতে বাইবেল পড়ার বা হাঁটু গেড়ে প্রার্থনা করার সময় না থাকে। যখন প্রার্থনা ঐচ্ছিক হয়ে যায় এবং বাইবেল ধুলো পড়ে থাকে, তখন আপনি আপনার আত্মিক শক্তি হারিয়ে ফেলেন। রোমীয় 10 অধ্যায় তার 17 পদ আমাদের বলে। তাহলে দেখা যায় ঈশ্বরের বাক্য শুনবার ফলেই বিশ্বাস আসে, আর খ্রিস্টের বিষয়ে প্রচারের মধ্য দিয়ে সেই বাক্য শুনতে পাওয়া যায়। ঈশ্বরের বাক্য হল আপনার আত্মার খাবার। আপনি যদি খাবার না খান, শরীর যেমন দুর্বল হয়ে পড়ে, ঠিক তেমনই বাক্য ছাড়া আপনার বিশ্বাস অনাহারে মারা যায়।
সমাধানটি খুব সহজ কিন্তু শক্তিশালী।
প্রতিদিন ঈশ্বরের সাথে সময় কাটানোকে আপনার জীবনের এক নম্বর অগ্রাধিকার দিন।
এর জন্য আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে এমন নয়। প্রতিদিন সকালে বা রাতে অন্তত 15-20 মিনিট একাগ্রচিত্তে প্রার্থনা করুন এবং বাইবেল পড়ুন। এই ধারাবাহিকতা আপনার জীবনের ভিত্তি মজবুত করবে, আপনাকে সঠিক পথে চালাবে এবং ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে সাহায্য করবে। মনে রাখবেন, প্রার্থনা এবং বাক্য আপনাকে সেই অবস্থানে নিয়ে যায় যেখানে আপনি ঈশ্বরের প্রস্তুত করা আশীর্বাদ গ্রহণ করতে পারেন।
চতুর্থ এবং অন্যতম বড় বাধা হল গোপন পাপ। শয়তান আমাদের কানে ফিসফিস করে বলে, কেউ দেখছে না, এটা কোনো বড় ব্যাপার না, এটা লুকিয়ে রাখো, স্বীকার করার দরকার নেই। কিন্তু জেনে রাখুন, গোপনীয়তা হল সেই জায়গা যেখানে পাপ সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। হিতোপদেশ 28 অধ্যায় তার 13 পদে বলা হয়েছে, যে লোক নিজের পাপ গোপন করে তার উন্নতি হয় না, কিন্তু যে তা স্বীকার করে ত্যাগ করে সে করুণা পায়। শয়তানের কৌশল হল আপনাকে লজ্জায় ফেলে দেওয়া। সে চায় আপনি ভাবুন যে আপনি অনেক খারাপ কাজ করেছেন, তাই ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। সে চায় আপনি চুপ থাকুন এবং পাপের মধ্যে আটকে থাকুন। কিন্তু পাপ যতদিন লুকিয়ে রাখা হয়, তার শিকড় তত গভীরে যায় এবং তা আপনার জীবনের শান্তি ও সমৃদ্ধি শুষে নেয়। সমাধান হল স্বীকারোক্তি এবং অনুতাপ। পাপকে অন্ধকারের মধ্যে না রেখে আলোর মধ্যে নিয়ে আসুন। ঈশ্বরের কাছে আপনার পাপ স্বীকার করুন। যে মুহূর্তে আপনি অনুতাপ করেন, সেই মুহূর্তে পাপের শিকল ভাঙতে শুরু করে। ঈশ্বরের করুণা আপনার সমস্ত নোংরামি ধুয়ে দেয়। একটি কথা সবসময় মনে রাখবেন, আপনি যা লুকিয়ে রাখবেন তা আপনাকেই ধ্বংস করবে, কিন্তু আপনি যা ঈশ্বরের কাছে উন্মুক্ত করবেন, ঈশ্বর তা ঢেকে দেবেন এবং ক্ষমা করবেন। ঈশ্বরের দয়া আপনার পাপের চেয়ে অনেক বড়।
অভ্যাস 5, শুধুমাত্র নিজের শক্তির ওপর নির্ভর করা। পঞ্চম এবং শেষ বাধাটি খুব সূক্ষ্ম, যা আমরা প্রায়ই বুঝতে পারি না। তা হল আত্মনির্ভরশীলতা বা নিজের শক্তির ওপর ভরসা করা। অহংকার আমাদের কানে বলে, আমি এটা সামলাতে পারব, আমার মেধা আছে, টাকা আছে, ক্ষমতা আছে, আমার ঈশ্বরকে দরকার নেই। এই একই অহংকার শয়তানের পতনের কারণ ছিল এবং সে আজও মানুষকে এই ফাঁদে ফেলে। যখন আপনি শুধুমাত্র নিজের ওপর নির্ভর করেন, তখন আপনি ঈশ্বরের অলৌকিক সাহায্যের দরজা বন্ধ করে দেন। আপনি সীমিত মানুষ, তাই আপনার শক্তিও সীমিত। হিতোপদেশ 3 অধ্যায় 5 থেকে 6 পদ আমাদের বলে, তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর ওপর নির্ভর করো, তোমার নিজের বিচার বুদ্ধির ওপর ভরসা করো না। তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো, তিনি তোমার সব পথ সোজা করে দেবেন।
নিজের ওপর নির্ভর করা মানেই ক্লান্তি, হতাশা এবং শেষমেশ ব্যর্থতা। কিন্তু ঈশ্বরের ওপর নির্ভর করা মানেই বিজয়। সমাধান। সমাধান হল সমর্পণ। প্রতিটি ফলাফলের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখার চেষ্টা না করে আপনার পরিকল্পনা, ভয় এবং ভবিষ্যৎ ঈশ্বরের হাতে সমর্পণ করুন। যখন আপনি বলেন, ঈশ্বর, আমি পারছি না, তুমি দায়িত্ব নাও, ঠিক তখনই ঈশ্বরের কাজ শুরু হয়। মনে রাখবেন, যেখানে আপনার শক্তি শেষ হয়, ঠিক সেখান থেকেই ঈশ্বরের অসীম ক্ষমতা কাজ করা শুরু করে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এক নজরে দেখে নিই আজ আমরা কি শিখলাম। ১. অভিযোগ আপনাকে অন্ধ করে দেয়, কিন্তু কৃতজ্ঞতা আপনার চোখ খুলে দেয়। ২. ক্ষমা না করা আপনাকে বন্দী করে রাখে, কিন্তু ক্ষমা আপনাকে মুক্ত করে। ৩. প্রার্থনা ও বাক্য অবহেলা আপনাকে দুর্বল করে, কিন্তু ঈশ্বরের সাথে সময় কাটানো আপনাকে শক্তিশালী করে। ৪. গোপন পাপ ঈশ্বরের থেকে আপনাকে আলাদা করে, কিন্তু স্বীকারোক্তি করুণা নিয়ে আসে। ৫. আত্মনির্ভরশীলতা আপনাকে ক্লান্ত করে, কিন্তু সমর্পণ ঈশ্বরের পরাক্রম নিয়ে আসে।